SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব PSC 2025-এর মক টেস্ট নম্বর 2। এর আগের ক্লাসে আমাদের মক টেস্ট নম্বর 1 হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গে সীতাকে যে নামে সম্বোধন করা হয়নি তা হলো সুহাসিনী, সুকেশিনী, সুলোচনা, ইন্দু নিভানসা। এখানে সঠিক আনসার হবে এ, সুহাসিনী। 2 নম্বর প্রশ্ন, থরথরি আতঙ্কে কাঁপিল বাজি রাজি। এখানে বাজি শব্দের অর্থ কি? অশ্ব, হরিণ, হস্তি, কোকিল। সঠিক আনসার হবে এ, অশ্ব। 3 নম্বর প্রশ্ন, পাষাণ দিয়া গড়িলা বিধাতা হিয়া তোর, কার? রাবণের, লক্ষণের, সরমার, মেঘনাদের। এখানে সঠিক আনসার হবে বি, লক্ষণের। 4 নম্বর প্রশ্ন, গেটে কোন বয়সে ইতালি পালিয়ে যান? 26 বছর বয়সে, 36 বছর বয়সে, 38 বছর বয়সে, 40 বছর বয়সে। এখানে সঠিক আনসার হবে সি, 38 বছর বয়সে। 5 নম্বর প্রশ্ন, শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে। শূন্যস্থান পূরণ করতে বলেছে, তারপর রয়েছে ড্যাশ। কি আনে? ভয়, লজ্জা, লাজ, মৃত্যু। সঠিক আনসার হবে বি, লজ্জা। 6 নম্বর প্রশ্ন, কি পেখিল নটবর গৌর কিশোর? পদকর্তাকে? গোবিন্দ দাস, চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি। সঠিক আনসার হবে এ, গোবিন্দ দাস। 7 নম্বর প্রশ্ন, আমাদের যাক মিলিত অগ্রগতি একাকী চলতে চায় না এরোপ্লেনে, কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, প্রাচীন মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত। সঠিক আনসার হবে এ, অক্ষরবৃত্ত। 8 নম্বর প্রশ্ন, আপাতত চোখ থাক ড্যাশপতি কার? দেশের, পৃথিবীর, ভারতের, মানুষের। সঠিক অ্যান্সার হবে বি, পৃথিবীর প্রতি। 9 নম্বর প্রশ্ন, দুঃখিনীর দিন দুঃখেতে গেল, মথুরা নগরে ছিলে তো ভালো, কোন পর্যায়ের পদ? পূর্বরাগ বা অনুরাগ, অভিসার, মাথুর, ভাবোল্লাস। সঠিক অ্যান্সার হবে ডি, ভাবোল্লাস। 10 নম্বর প্রশ্ন, সকলের গান কবিতার কোন স্তবকে চরণ সংখ্যা বেশি? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক অ্যান্সার হবে এ, প্রথম স্তবকে।
11 নম্বর প্রশ্ন, আমরা তো নই সন্ধানী কি? চাঁদ, সুযোগ, সত্য, প্রজাপতি। সঠিক আনসার হবে ডি, প্রজাপতি। 12 নম্বর প্রশ্ন, দশদিশি দামিনী দহন বিথার, হিরোইতে উচকই লোচন তার, পদকর্তাকে? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে ডি, গোবিন্দ দাস। 13 নম্বর প্রশ্ন, ফাউস্ট নাটকটির রচয়িতা কে? গেটে, টলস্টয়, শেক্সপিয়র, শেলি। সঠিক আনসার হবে এ, গেটে। 14 নম্বর প্রশ্ন, ফাউস্ট নাটকটি গেটে কোন বয়সে সমাপ্ত করেন? 62 বছর বয়সে, 70 বছর বয়সে, 80 বছর বয়সে না 82 বছর বয়সে? এখানে সঠিক আনসার হবে ডি, 82 বছর বয়সে। 15 নম্বর প্রশ্ন, কেউ জলে ডুবে কেউ যক্ষায়, কে যক্ষায় মারা যান? Shelley, Keats, Byron, Schiller. সঠিক অ্যান্সার হবে বি, কিটস। 16 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম কি? অভিষেক, অশোকবন, বধ, সংস্ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে এ, অভিষেক। 17 নম্বর প্রশ্ন, বিদিশা শব্দটি কোন কোন কবিতায় আছে? বনলতা সেন ও 20 বছর পরে, বনলতা সেন ও হাওয়ার রাত, বনলতা সেন ও আমি যদি হতাম, বনলতা সেন ও ঘাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বনলতা সেন ও হাওয়ার রাত। 18 নম্বর প্রশ্ন, হাতক দর্পণ মাথক ফুল কোন পর্যায়ের পদ? পূর্বরাগ, মাথুর, অভিসার, নিবেদন। সঠিক অ্যান্সার হবে এ, পূর্বরাগ। 19 নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের নিবন্ধের নাম কি? বিদায় আরতি, ধনের ধূপ, বেলা শেষের গান, ধূপের ধোয়াই। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 20 নম্বর প্রশ্ন, ফাউস্ট ছিল কোন যুগের? প্রাচীন যুগের, মধ্যযুগের, আধুনিক যুগের, সব ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মধ্যযুগের। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।